এই দেখুন কত সুন্দর হয়েছে। ওয়াও, ভিতরটা দেখুন কি দারুণ হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, কি দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। My traditional কিচেনে আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখুন বাজার থেকে কত বড় একটা দেড় কিলো ওজনের ভেটকি মাছ নিয়ে এসেছে। আজকে এই ভেটকি মাছটা দিয়ে লোভনীয় একটা রেসিপি করতে চলেছি। আজকে এই ভেটকি মাছটা নিজে হাতে কেটে তৈরি করব ভেটকি মাছের পাতুরি, যেটা খেতে দুর্দান্ত লাগে। চলুন তাহলে মাছটাকে কেটে নিই। এই দেখুন মাছটা কতটা সুন্দর। মাছটার আঁশটাকে এখন ছাড়িয়ে নিই। মাছের আঁশটাকে যে ছাড়িয়ে নিয়েছি, এখন কাঁটাটা বাদ দিয়ে দেবো। এই দেখুন, এই যে মাঝখান থেকে কেটে নিয়েছি, এখন এই কোনাটা এইভাবে ত্রিভুজের মতো কেটে নেব। এই দেখুন, এই যে কাঁটাটা বাদ দিয়ে দিয়েছি। এই দেখুন মাছটার এই যে কাঁটাটা আলাদা করে নিয়েছি। এই কাঁটা দিয়েও কিন্তু খাওয়া যায়, কাঁটাটা কিন্তু চচ্চড়ি খায়, হেভি লাগে খেতে। এখন দেখো মাছটাকে এখন পিস পিস করে কেটে নেব, চৌকো চৌকো করে। এই দেখুন কত সুন্দর পিস করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নেব। মাছটাকে যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে মশলা দিয়ে ম্যারিনেট করব। বাটা মশলার ভিতর কি কি মশলা লাগছে চলুন একবার দেখিয়ে দিই। কাঁচা লঙ্কা বাটা, সাদা সরিষা, পোস্ত, কাজু বাটা একসঙ্গে, আর এটা ধনে পাতা পুদিনা পাতা একসঙ্গে বাটা। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা পুদিনা পাতা বাটা, কাজু পোস্ত সরিষা বাটা, দিয়েছি এক চামচ টক দই। এখন দিয়ে দিচ্ছি একটা আমুল বাটার। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব।
মাছগুলোকে যে ভালো করে মেখে নিয়েছি, এখন এটাকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাতুরিটা যেহেতু আমি কলার পাতাই করব, তাই দেখো কলার পাতাগুলোকে আমি ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই কলার পাতাগুলোকে জলে দিয়ে একটু ভাপিয়ে নেব, যাতে কলার পাতাটা নরম হয়ে যায়, তাহলে মোড়াতে সুবিধা হবে, নয়তো কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে। কড়াইতে যে জল দিয়ে দিচ্ছি, কলার পাতাগুলো ভাপ দিয়ে যে নরম করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। কলার পাতাগুলো তো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন পাতুরি তৈরি করার জন্য ভেটকি মাছগুলোকে পাতার ভিতরে বেঁধে নেব। এখন কলার পাতাটা মুড়ে নেব। এই দেখুন ভাপ দেওয়াতে দেখেছেন কত সুন্দর কলার পাতাটা মোড়া হয়ে যাচ্ছে, একদমই ফাটছে না। এখন দেখুন এই সাইড থেকে একটা ভাঁজ দিয়ে দেবো আর এই সাইড থেকে একটা ভাঁজ দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন এটা কলার ফেতরা দিয়ে বেঁধে নেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি সমস্তগুলো করে নেব। এই দেখুন কত সুন্দর মাছের টোপলাগুলো যে রেডি করে নিয়েছি। উনানটা ধরিয়ে তাওয়াটা এই যে গরম করে নিয়েছি। এখন একটু সরিষার তেল দিয়ে পাতুরির টোপলাগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব।
একটু কাত করে দিচ্ছি যাতে তেলটা সব জায়গায় লাগে। একটা সাইড প্রায় ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর একটা সাইড ভালো করে ভেজে নেব। দেখুন কেমন চিটচিট চিটচিট করে আওয়াজ হচ্ছে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে একটা সাইড। পাতুরিগুলো রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন এক এক করে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। ওয়াও, ভিতরটা দেখুন কি দারুণ হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, কি দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে, একদম পাগল করে দেওয়ার মতো। এই দেখুন একদম হাত দেওয়াতেই ভেঙে গেল। অসাধারণ টেস্ট, যত বলবো ততই কম হবে, দারুণ লাগছে। এই দেখুন, ও সে টেস্ট। আপনারাও কিন্তু সেম এই পদ্ধতিতে দেখলেন তো কত সহজে তৈরি করলাম। এইভাবে বাড়িতে পাতুরি করে খেয়ে দেখবেন ভেটকি মাছ দিয়ে, দারুণ লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।